গত বছর শুরু হওয়া ইসরায়েল হামাস সংঘাত নবম মাসে গড়াতে যাচ্ছে। এই যুদ্ধের দামামা ক্রমেই মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। দেখতে দেখতে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ ইতোমধ্যে এই সংঘাতে জড়িয়ে পড়েছে। এর মধ্যে আশার বাণী হল, মুক্তিকামী সংগঠন হামাস এবং বেশ কিছু শক্তিশালী সংগঠনের কাছে ধরাশায়ী হয়ে দিন দিন দুর্বল হয়ে পড়ছে ইসরায়েল। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে ইসরায়েল তাদের দুর্বলতা ছাপিয়ে নিজেদের শক্তিমত্তার জানান দিতে নানাবিধ হুমকি ধামকির আশ্রয় নিচ্ছে। মধ্যপ্রাচ্যের কোনো দেশ যদি ইসরায়েলের বিরুদ্ধে ধ্বংসাত্মক আক্রমণ চালায়, তবে কেয়ামত নামিয়ে আনার মতো অস্ত্র ইসরায়েলের কাছে আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির চেয়ারম্যান ইয়ের কাটজ। স্থানীয় সময় উনত্রিশ জুন শনিবার ইয়াহুদ মনসন শহরে ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির শ্রমিক পরিষদের একটি অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। খবরটি প্রকাশ করেছে জেরুজালেম পোস্ট। ইয়ের কাটজ তার বক্তব্যে বলেন, ইসরায়েলের কেয়ামত নামিয়ে আনার মতো অস্ত্র ব্যবহারের সক্ষমতা আছে। যদি আমরা বুঝতে পারি আমাদের অস্তিত্ব হুমকির মুখে এবং ইরান, ইয়েমেন, সিরিয়া, ইরাক ও মধ্যপ্রাচ্যের সব দেশ যদি সিদ্ধান্ত নেয় যে তারা আমাদের বিরুদ্ধে বোঝাপড়া করবে, সে সময় আমি মনে করি আমাদের কাছে থাকা মরণাস্ত্রগুলো ব্যবহার করাটাই উত্তম সিদ্ধান্ত হবে। তিনি আরও জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও জার্মানি আমাদের বুদ্ধি দিয়ে সাহায্য করে। তারা আমাদের জানায় কোন কোন পদক্ষেপ আমাদের বিপদে ফেলতে পারে। ইসরায়েলে ইরানি হামলার বিষয়ে ইয়ের কাটজ বলেন, আমাদের প্রকৌশলী ও কর্মীরা বেশ কয়েক সপ্তাহ ধরে এ ধরনের দৃশ্যকল্পের জন্য প্রস্তুত ছিলেন। ঘটনার দিন শনিবার যখন আমাদের জানানো হয় যে ইরান হামলা চালিয়েছে, তখন আমাদের কর্মীদের একটি বড় অংশ ঘুমন্ত অবস্থায় ছিল। তারপরও আমরা একটি স্বাভাবিক সকাল দেখতে পেয়েছি এবং এটি আমাদের মহাকাশ শিল্পেরই অবদান। তবে বিশ্লেষকদের মতে ইসরায়েল মূলত যুক্তরাষ্ট্রের অস্ত্রের শক্তিতে বলিয়ান। যুক্তরাষ্ট্র অস্ত্র দেয় বলেই ইসরায়েলি বাহিনী গাজার যুদ্ধক্ষেত্রে এখনও টিকে আছে, কিন্তু তারা তাদের অস্ত্রের ভাণ্ডারের যুক্তরাষ্ট্রের অবদানের বিষয়টি প্রকাশ করতে চায় না, কারণ তারা চায় না বিশ্ববাসী তাদের কোনরূপ দুর্বলতার বিষয়ে জানুক।